না, আমার মনে হয় উইকেটটা খুবই ভালো ব্যাটিংয়ের জন্য। আর যদি আমরা বোলিংয়ের কথা বলি, আমরা অনেক ডিসিপ্লিন বোলিং করেছি, ইকোনমি মানে বোলিং রান হিসেবে 3 করে আছে। সো আমার মনে হয় খুব ভালো আজকের দিন হয়েছে, ভালো শেষ করছে।
আমি একটা, হ্যাঁ, ওই 3 ওভারে 3টা ক্যাচ করেছে, মানে ডিফিকাল্ট চান্স ছিল হয়তো একটা, আর দুইটা মানে হাতে গিয়েছিল। তো ওই সময়টা আসলে একজন বোলার হিসাবে আমি দেখি যে নর্মালি বাংলাদেশের বোলাররা খুব একটা রিয়াক্ট করে না ক্যাচ করার পরে, বাট ভিতরে কি চলতে থাকে?
না না, এটা part of the game, catch ছাড়বে, বাট আমরা চেষ্টা করি যে এটা আসলে পজিটিভ হিসাবে নেই যে চান্স আসতেছে, তো ফিল্ডাররা আরও রেডি থাকে আর কি পরেরটার জন্য। বাট অবশ্যই ভালো লাগে না আর কি যদি ক্যাচ মিস হয়, বাট সবাই চেষ্টা করতেছে।
স্যার, মানে হিশাম ভাইয়ের কথাটাই রিপিট করতে হয় যে এই উইকেট একটু ব্যাটিং ফ্রেন্ডলি, আপনি যেটা বলছিলেন, খুব ডিসিপ্লিন বল করছেন, খুব ডিফিকাল্ট এখানে উইকেট মেইন টেক করা, তারপরও যখন অপরচুনিটি আসে এরকম কিন্তু সেটা লস হচ্ছে, খারাপ লাগা তো কাজ করে। পাশাপাশি মানে ফিল্ডিংয়ে কি একটু আমাদের আরেকটু কনসেন্ট্রেশন দেওয়া দরকার? মানে আসলে সমস্যাটা কোথায়? কারণ আমাদের ফিল্ডিং কোচও তো আছে, তারপরও কেন এখানে আমাদের উন্নতিটা হচ্ছে না, আপনার কি মনে হচ্ছে?
না না, আমি মনে করি সবাই যথেষ্ট হার্ডওয়ার্ক করতেছে ফিল্ডিং নিয়ে। আমরা প্রতিদিনই ফিল্ডিং সেশন করতেছি, মাঠে এসে চেষ্টা করতেছি যাতে আর একটু ইমপ্রুভ করা যায়। বাট গেমের মধ্যে এটা হইতে পারে, ক্যাচ মিস হইতে পারে, এটা পার্ট। বাট আমরা চেষ্টা করি যে মানে রিকভার কতটুকু করা যায়। হয়তো আজকে অনেকগুলো মিস হয়েছে, বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরও কমে যাবে। তো এগুলো আর কি ফোকাস করা।
হাসান কে মানে মিস চান্সগুলোর পরে ফার্স্ট সেশনটা খুব একটা ভালো কাটে নাই, সেখান থেকে যেই জায়গায় আপনার দিনটা শেষ করেছেন সেই জায়গায় কি একটু খুশি যে না ঠিক আছে একটা ভালো জায়গায় আপনার শেষ করেছেন?
আমরা খুবই মানে ভালো একটা পজিশনে আছি এখন। ওদের কালকে শুধু আর্লি ওদের উইকেট নেওয়া যায় সকাল সকাল, বাট মনে করেন ব্যাটিং উইকেট হিসেবে রান খুবই বেশি না। আশা করি আমরা এটা চেস করে আবার ভালো একটা কামব্যাক করবো।
হাসান, উইকেটটা যেমন দেখেছেন প্রথম দিনে, মানে এই উইকেটের চরিত্র অনুযায়ী আপনার কাছে কি মনে হচ্ছে যে সেকেন্ড ডেতে, থার্ড ডেতে বা পরের দুইটা দিনে কেমন হতে পারে, মানে ব্যাটারদের জন্য বা বোলারদের জন্য?
আমি বলবো যে স্পিনারদের জন্য ভালো অপরচুনিটি, মানে যত দিন যাবে উইকেটটা আরও একটু ঘুরবে বা আর একটু টার্ন হবে। তো বোলাররা যদি কনসিস্টেন্ট থাকে তাদের লাইনের লেন্থে, আমি মনে করি যে স্পিনাররাই দিন শেষে ম্যাচ জিতাবে আমাদেরকে।
সেক্ষেত্রে বাংলাদেশের প্রথম ইনিংসটা একটু ইম্পর্টেন্ট কিনা মনে হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই ইম্পর্টেন্ট। মানে আজকে
হাসান ভাই, অপর পাশ থেকে নাহিদ রানা 145 বা 148 বা অ্যাভারেজ 140-এ বোলিং করছিল। আসলে অ্যাজ এ পেসার হিসেবে এটা দেখা কি একটু এন্টারটেইনিং কিনা, আর নাহিদকে অ্যাজ এ বোলার আপনি কিভাবে রিয়েক্ট?
না, ওর সাথে বোলিং করে আমি খুবই আনন্দ পাই, মানে ওরে দেখে অনেক কুইক বোলিং করে, তো আমি একটু ইন্সপায়ার ওর থেকে। আমি চেষ্টা করি যে পার্টনারশিপ বোলিং করা ওর সাথে, বা ও যখন বোলিং করে ওরে আইডিয়া দেওয়া বা ওর থেকে আইডিয়া নেওয়া যে কী কন্ডিশন এখন, উইকেটের পরিস্থিতি কেমন, কোন জায়গায় বোলিং করাটা সবচেয়ে ভালো, কোন লেনটা পিক করতে হবে। তো সব কিছু ওর সাথে শেয়ার করি, ও শেয়ার করে আমার সাথে। তো আমরা চেষ্টা করি যে দুই পাশ থেকে ভালো যাতে উইকেট টেকিং ডেলিভারি বেশি করা যায়, ওইটা চেষ্টা করি।
মুরাদের ডেবিউ হলো, ভালো বলে ওর ব্যাপারে কি বলবেন? আপনি তো একই বিভাগে খেলেন ওর সঙ্গে।
মুরাদ আমার দেখা মানে খুব ভালো একজন প্লেয়ার। ওর সাথে আমি ফার্স্ট ক্লাস অনেক ম্যাচ খেলেছি, ও চিটাগং ডিভিশন হয়ে খেলে সবসময়। তো ওর ডেবিউটা আজকে খুবই ভালো হয়েছে, উইকেটও পেয়েছে, ভালো জায়গায় বল করেছে, মানে বাই the time ও আবার নিজেকে মানে সেট করে ফেলবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
হাসান বলছিলেন যে দিন যত যাবে স্পিনাররা তত সুবিধা পাবে। তো আজকের পঞ্চম এবং ষষ্ঠ ওভারে আপনার এবং নাহিদ রানার বলে দুটো ক্যাচ তালুবন্দি করতে গিয়ে আসলে আমাদের যে দুজন স্পিনার, মেইন স্পিনার, অভিজ্ঞ স্পিনার, তারা আসলে কিছুটা ব্যথা পেয়েছিল, মাঠ ত্যাগ করেছিল। এটা আসলে তখন কিছুটা ভয়ের সঞ্চার করেছিল কিনা আপনাদের মনে?
না, ওনারা মানে ব্যথা পাওয়ার পরে যে কামব্যাক করেছে, আবার ফিরে আসছে তাড়াতাড়ি মানে বোলিং করার জন্য, আমার টিমের জন্য ওনারা যে কামব্যাক করেছে, এটা আসলে মানে অনেক বড় একটা জিনিস আমাদের জন্য। বা জুনিয়ররা যারা দেখতেছে ওরাও এটা থেকে অনেক কিছু শিখবে যে আসলে একজন বলার ইনজুরি হওয়ার পরও সে টিমের জন্য আবার ভিতরে আসতেছে বোলিং করার জন্য। তো এটা খুব ইন্সপায়ারিং, আর আমার কাছে মনে হয় এটা ওনাদের থেকে এটা আশা করা যায় সিনিয়র ক্রিকেটার হিসেবে।
বাংলাদেশ ব্যাটিং করে দেখা যায় যে 300 অ্যারাউন্ড রান করলে ফার্স্ট ইনিংসে ওরা ম্যাচটা একটু কন্ট্রোলে থাকে। আপনাদের যেটা বললেন যে খুব একটা খারাপ অবস্থায় নেই, ভালো অবস্থায় আছে, আপনার কি মনে হয় যে আরো কমে বেঁধে ফেললে ভালো হতো কিনা, এবং আপনাদের লক্ষ্যটা কি, যে আসলে কত রানের মধ্যে বেঁধে ফেলতে চান, যে আরো 20 রান বা 30 রান বা এরকম কিছু একটা লক্ষ্য আছে?
না, 300 I think batting wicket হিসাবে 300 রান খুবই মানে বেশি বলবো না আমি, বাট আমরা চেষ্টা করতেছি যাতে আরও কম রাখা যায়, ইকোনমিক্যাল বোলিং করা যায়। এখন আপনি দেখেন রান রেট 3 করে আছে, সো এটা ব্যাটিং উইকেটে এটা হবেই স্বাভাবিক। বাট কালকে যদি আর্লি ওদেরকে ব্রেক দেওয়া যায়, 2টা উইকেট বাকি আছে, তারপরে আমরা হয়তো আবার ভালো একটা স্টার্ট করলে টোটাল একটা যদি আমরা দিতে পারি আরও ভালো হবে আর কি।
Last two question.
Hasan, মানে মুশফিকের হয়তো বা 100 টেস্ট মিরপুরে হতে যাচ্ছে, এটার স্টার্টটা হয়তো বা এখান থেকেই শুরু হলো। এটা নিয়ে আসলে আপনাদের মধ্যে কোনো কথা হয়েছে বা টিম মিটিং এ ড্রেসিং রুমের আবহাওয়াটা আসলে কেমন মুশফিকের 100 টেস্ট নিয়ে?
না, এটা নিয়ে হবে ইনশাল্লাহ আমাদের ভালো একটা মানে অফিসিয়ালের ওদের চিন্তায় আছে যে ওনারা কী করবে। আমরা প্লেয়াররা এনজয় করতেছি ওনার সাথে, উনি ওনার বেস্টটা দিচ্ছেন, বাট আমি আশা করি যে কন্টিনিউ করবেন উনি।
হাসান, আপনি একটা উত্তরে বললেন যে উইকেটটা আরেকটু হয়তো স্পিনারদের সহায়ক হয়। আমরা দেখি যে ঢাকার উইকেটও স্পিন সহায়ক হয় এবং রিসেন্টলি ওয়েস্ট ইন্ডিজ 50 ওভার স্পিন করলো। তো আমি জানতে চাচ্ছি যে অ্যাজ এ ফাস্ট বোলার আপনার পজিশনটা তারপর কি থাকে, আপনার কি কনফিডেন্স থাকে যে হোম কন্ডিশনে আপনি খেলতে পারবেন বা লম্বা স্পেল করতে পারবেন, নিজের মতন বোলিং করতে পারবেন, একটু অ্যাসিস্ট্যান্স পাবেন? দেখা যাচ্ছে যে যদি সিলেটও অ্যাসিস্ট্যান্স না পান, আলটিমেটলি তো আর হোম টেস্টে কেউই অ্যাসিস্ট্যান্স পায় না ফাস্ট বোলাররা। তো এটা কি ফ্রাস্ট্রেটিং হয়েছে?
অল্প, মানে বেশি না, বাট আমাদের কাছে আমরা যেটা করি যে মানে এসব উইকেটে আমাদের কনসিস্টেন্সি যাতে আর একটু বেশি থাকে ফ্ল্যাট উইকেটগুলোতে, তো মানে ওইটার দিকে ফোকাস থাকে যাতে ভালো জায়গায় বল করি সবসময়, মানে টিমের জন্য কন্ট্রিবিউট থাকে যে যতটুকু ইকোনমিক্যাল বোলিং করা যায়, ওইটাই আর কি আমাদের মেইন ফোকাস থাকে যদি এরকম পিচ থাকে।
Thank you.